বিএসএফ জাল ভারতীয় মুদ্রা পাচারের চেষ্টা ব্যর্থ করেছে, 38 লক্ষ টাকা জাল নোট উদ্ধার করেছে। নদিয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সীমান্ত রক্ষী বাহিনী 194 ব্যাটালিয়নের জওয়ানরা সকাল 6:30 নাগাদ একটি বড় অভিযান চালিয়ে জাল ভারতীয় মুদ্রা পাচারের চেষ্টা ব্যর্থ করে দেয়। মোট 616টি জাল 500 টাকার নোট, যার পরিমাণ 38 লক্ষ উদ্ধার হয়েছে। বিএসএফ এর সূত্রে জানা গেছে, ঝোরপাড়া সীমান্ত ফাঁড়ির জওয়ানরা কর্তব্যরত অবস্থায় আন্তর্জাতিক সীমান্তের কাছে ইছামতি নদীর কাছে কিছু সন্দেহভাজন কার্যকলাপ লক্ষ্য করে। জওয়ানরা বাংলাদেশের দিক থেকেই দুই সন্দেহভাজন পাচারকারীকে আসতে দেখে এবং ভারতের দিকে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা তার সহযোগীদের কিছু দেওয়ার চেষ্টা করে। সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে জওয়ানরা তাৎক্ষণিকভাবে তাদের দলকে সতর্ক করে ঘটনাস্থলে এগিয়ে যায়। বিএসএফ এর সদস্যরা যখন কাছে পৌঁছায় তখন চোরা কারবারিরা ঘন জঙ্গল এবং ইছামতি নদীর কাছে লাগিয়ে বাংলাদেশের দিকে পালিয়ে যায়। এরপর বিএসএফ এর জওয়ানরা জঙ্গলে তল্লাশির সময় জওয়ান একটি সন্দেহজনক প্যাকেট দেখতে পান। প্যাকেটটি খোলার পর প্রচুর পরিমাণে জাল ভারতীয় মুদ্রার নোট দেখতে পাওয়া যায়, যা ঘটনাস্থলে জব্দ করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সমস্ত নোট সম্পূর্ণই জাল। উদ্ধার করা জাল মুদ্রা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। বিএসএফ এর সীমান্তের জনসংযোগ কর্মকর্তা বলেছেন যে জাল মুদ্রা চোরাচালান দেশের অর্থনৈতিক জন্য একটি ক্ষতিকারক দিক। দেশের কোনো ক্ষতিকারক জিনিস তারা হতে দেবেন না।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিএসএফ জাল ভারতীয় মুদ্রা পাচারের চেষ্টা ব্যর্থ করেছে, 38 লক্ষ টাকা জাল নোট উদ্ধার করেছে। নদিয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সীমান্ত রক্ষী বাহিনী 194 ব্যাটালিয়নের জওয়ানরা সকাল 6:30 নাগাদ একটি বড় অভিযান চালিয়ে জাল ভারতীয় মুদ্রা পাচারের চেষ্টা ব্যর্থ করে দেয়। মোট 616টি জাল 500 টাকার নোট, যার পরিমাণ 38 লক্ষ উদ্ধার হয়েছে। বিএসএফ এর সূত্রে জানা গেছে, ঝোরপাড়া সীমান্ত ফাঁড়ির জওয়ানরা কর্তব্যরত অবস্থায় আন্তর্জাতিক সীমান্তের কাছে ইছামতি নদীর কাছে কিছু সন্দেহভাজন কার্যকলাপ লক্ষ্য করে। জওয়ানরা বাংলাদেশের দিক থেকেই দুই সন্দেহভাজন পাচারকারীকে আসতে দেখে এবং ভারতের দিকে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা তার সহযোগীদের কিছু দেওয়ার চেষ্টা করে। সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে জওয়ানরা তাৎক্ষণিকভাবে তাদের দলকে সতর্ক করে ঘটনাস্থলে এগিয়ে যায়। বিএসএফ এর সদস্যরা যখন কাছে পৌঁছায় তখন চোরা কারবারিরা ঘন জঙ্গল এবং ইছামতি নদীর কাছে লাগিয়ে বাংলাদেশের দিকে পালিয়ে যায়। এরপর বিএসএফ এর জওয়ানরা জঙ্গলে তল্লাশির সময় জওয়ান একটি সন্দেহজনক প্যাকেট দেখতে পান। প্যাকেটটি খোলার পর প্রচুর পরিমাণে জাল ভারতীয় মুদ্রার নোট দেখতে পাওয়া যায়, যা ঘটনাস্থলে জব্দ করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সমস্ত নোট সম্পূর্ণই জাল। উদ্ধার করা জাল মুদ্রা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। বিএসএফ এর সীমান্তের জনসংযোগ কর্মকর্তা বলেছেন যে জাল মুদ্রা চোরাচালান দেশের অর্থনৈতিক জন্য একটি ক্ষতিকারক দিক। দেশের কোনো ক্ষতিকারক জিনিস তারা হতে দেবেন না।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।